আওয়ামী লীগকে মাফ করে দিয়ে, ক্ষমা করে দিয়ে জামাত ইসলামীর না আমির ডক্টর শফিকুর রহমান তিনি আলোচিত হয়েছেন, সমালোচিত হয়েছেন। আলোচিত হয়েছেন উদার রাজনীতি করছে কিনা জামাত সেই প্রশ্নে। আবার তার সমালোচকরা বলছেন যে ডাল মে কুছ কালা হ্যায়, জামাত ভারতকে হ্যাপি করার জন্য, সুখী করার জন্য, যে ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের ব্লেসিং লাগবে, সেই জন্যে আওয়ামী লীগকে ক্ষমা করেছে, যেটা আবার অনেকে ভালোভাবে নেয়নি। বিএনপির দিক থেকে বলা হয়েছে যে আওয়ামী লীগ যেসব করেছে, শেখ হাসিনা যা করেছে, আওয়ামী লীগকে কেন ক্ষমা করতে গেল জামাত? রাজনীতির গভীর প্যাচ, সেটা মূল বিষয় না। মূল বিষয় আপনাদেরকে দুজনের কমেন্ট শোনাবো আজকের, এবং এই যে ক্ষমা অক্ষমার কিছু বিষয় আছে সেই বিষয়গুলো সামনে আসবে। আরেকটা আসবে যে কিছু জিনিস আসলে এখন আতে ঘা দিবে কিনা এক অংশে, সেটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। কারণ এই সরকারের, বর্তমান যে সরকার, এই সরকারের শুরু থেকে বিএনপি সাপোর্ট দিয়ে আসছে, কিন্তু সাপোর্ট দিয়ে আসলেও এখন কি আস্তে আস্তে একটু মনে করছে কিনা যে সাপোর্টটার যে নাটাইটা এটা একটু টান দেই। দর্শক, বিষয়টা হচ্ছে এই জায়গায় গুরুত্বপূর্ণ বিষয়, আঠারো জানুয়ারি দু হাজার পঁচিশে বিএনপিকে নিয়ে বেশ কিছু রকম রিপোর্ট রয়েছে পত্রপত্রিকায়। একটা বলা হচ্ছে যে সংস্কারের যে উদ্যোগ বা যে সুপারিশ এসেছে সংস্কার কমিশন থেকে সংবিধান সংস্কার নিয়ে, তা নিয়ে বিএনপির বেশ কিছু অখুশি হওয়ার বিষয় রয়েছে, তারা ঠিক ভালোভাবে নিচ্ছে না। এ নিয়ে আমরা পরবর্তী কন্টেন্টে আলোচনা করব। দুটি প্রোগ্রামে বিএনপির দুজন দায়িত্বশীল নেতা বক্তব্য দিয়েছেন। একটি হচ্ছে প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বিএনপির vice president, vice chairman Asaduzzaman Ripon, তিনি একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে উপদেষ্টারা কারা, এই যে এখন সংস্কার করবে, এই সংস্কারের এখতিয়ার উপদেষ্টাদের কে দিয়েছে? বিষয়টি আপনাদেরও নিশ্চয়ই ভাবায় যে বাংলাদেশে সংবিধান পরিবর্তন করলে, এই সংস্কারের করতে হলে সংবিধানে হাত দিতে হবে। সেই সংবিধান হাত দেওয়ার ম্যান্ডেট কি গভর্নমেন্ট এই সরকারকে দিয়েছে? এটার একটা ব্যাখ্যাও আবার বিএনপি নেতারা দিচ্ছে। তারা বলছে যে হ্যাঁ, গণ আন্দোলনের ফলে সরকার গঠন হয়েছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, এটা জনগণই সরকারকে ঠিক করে দিয়েছে, কিন্তু এই সরকারের একটা সীমারেখা আছে, একটা বাইন্ডিং আছে, এটা অনির্ধারিত সময় চলতে পারে না। আর কতটুকু কাজ করবে না করবে সেটাও জনগণ যেইভাবে যদি অলিখিত অনির্বাচিতভাবে দায়িত্ব দিয়েছে, সেটাও অলিখিত অনির্বাচিত একটা দায়িত্ব দিয়েছে। সেই জায়গায় বিএনপি এখন যে প্রশ্ন করছে, তারা যে সংবিধান সংস্কারের এখতিয়ার আছে কিনা, উপদেষ্টারা বলেন সংবিধান সংস্কার ছাড়া নির্বাচন না, সারা দেশের মানুষ এখন বলছে এটা কেমন তোর কথা, এটা কি কোনো কথা হলো? আপনারা তো সংবিধান সংস্কার করার জন্য ক্ষমতায় আসেননি, একটা পরিস্থিতির মধ্যে দিয়ে এসছেন, আসার পরে এক একবার এক এক রকম আপনাদের এম্বিশন তৈরি হচ্ছে, এই কথাগুলো বলা হচ্ছে কিনা এখন চারদিকে। দ্বিতীয়ত যে বিষয় সেটা হচ্ছে খায়রুল কবির খোকন, ডাকসুর সাবেক ভিপি এবং তিনি বিএনপির যুগ্ম মহাসচিব, তিনি একটা বক্তব্য দিয়েছেন নরসিংদীতে।
তিনি বলছেন যে এই যে গণ আন্দোলন, গণ অভ্যুত্থানটা যেটা হয়েছে, এই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চায়নি, এটা তাদের দাবি ছিল না, তাদের আন্দোলন ছিল কোটা বিরোধী। তারা তিন তারিখে তিন আগস্টে এসে এক দফা ঘোষণা করেছিল, তার আগে তো তারা এক দফার আন্দোলনে ছিল না, বা এটার প্রেক্ষাপট তৈরি করার মতো কোনো জায়গায় তারা ছিল না। যেটা করেছে বিএনপি, কেউ অস্বীকার করতে পারবে না। বিএনপি অনেক আগে থেকে এক দফায় গিয়েছিল, কেউ বলেছে ভুল, কেউ বলেছে ঠিক না, কিন্তু বিএনপি তো এক দফায় গিয়েছিল। এবং বিএনপির দাবি হলো যে তারেক রহমান অনেক দূর থেকে বসেই এটা প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে মাস্টারমাইন্ড যদি বলা হয় সেটা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির দাবি এই যে ক্রেডিট নেওয়ার একটা চেষ্টা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং বিএনপি, এই চেষ্টাটা গত কয়েকদিন ধরে চলছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তাদের ক্রেডিট ছাড়তে চায় না, বিএনপি বলছে যে না, আমরা এই প্রেক্ষাপট অনেক আগেই তৈরি করে দিয়েছি শেখ হাসিনার পতনের মাধ্যমে। হ্যাঁ, বাস্তবতা কি, ছাত্ররা বা ছাত্রদের মধ্যে থেকে যারা সামনে ছিল তাদেরকে রাজনীতির বিভিন্ন যারা কারিগরি করে, যারা পেছন থেকে কলকাঠি নাড়ে, তারা চালিয়েছে ঠিক। দুপক্ষেই সম্পূরক অবস্থান ছিল যে হ্যাঁ, দুই পক্ষের একটা টিউনিং প্রয়োজন ছিল। সেই টিউনিংয়ের পর এখন দুই পক্ষের মধ্যেই দেখবেন কথাবার্তায় নড়চড়, এরা বলে আমরা এই করব, তারা বলে এটা করা যাবে না। যেমন সংবিধান সংস্কার নিয়েও বিএনপি অলরেডি বেঁকে বসেছে। এবার বিএনপি নেতাদের মুখ থেকে এই কথাগুলো আসার পর আমির খসরু মাহমুদ চৌধুরী এক অনুষ্ঠানে তিনি বলেছেন যে সব ঠিক আছে, কিন্তু আমরা হচ্ছে শেখ হাসিনার সময়ে শেখ হাসিনার ফেসিবাদ শাসনকে যেই বুদ্ধিজীবীরা সমর্থন দিয়েছে, সাপোর্ট করেছে, তাদের ক্ষমা চাওয়া উচিত। তাহলে ক্ষমা চাইলে বিএনপি তাদেরকে ক্ষমা করতে চায়, যারা ফেসিবাদের দোসর তাদেরকে ক্ষমা করতে চায়, এরকম একটা স্ট্যান্ডেও গিয়েছে। তার মানে হচ্ছে এখন আর কেউ একে অপরের পেছনে বেশি কি ঘাটাঘাটি করতে চায় না, এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে যে জামাতের আগে ক্ষমা করেছে, এখন বিএনপি বলছে যে ওই আওয়ামী লীগ সমর্থিত বুদ্ধিজীবীদের ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা করলে তাহলে নিশ্চয়ই বিএনপি ক্ষমা করতে প্রস্তুত। তাহলে ঘটনা তিনটা দাঁড়ালো। একটা হচ্ছে বিএনপি বলছে যে ছাত্ররা আওয়ামী লীগের পতন বা ফেসিবাদের পতন প্রথমে চায়নি, তাদের মূল আন্দোলন ছিল কোটা বিরোধী। আরেকটা হলো উপদেষ্টারা এই সংস্কার বা এগুলো নিয়ে যা বলছেন এটা তাদের ম্যান্ডেট নাই। আর তিন নাম্বার হলো বিএনপি বুদ্ধিজীবীদের, আওয়ামী লীগপন্থী বুদ্ধিজীবীদের ক্ষমা করতে চায় কি চায় না। সব মিলিয়ে হিসাবে দাঁড়ায় যে এখন যে যার টেকনিকে যে যেভাবে পারে প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে তাদের পরিস্থিতি, যে ওই মেইন হচ্ছে মসনদ, সেই চেয়ার, কে যে টেকনিকে হোক, একে ক্ষমা করে হোক, তাকে ধরে হোক, ফাইনালি কি তাহলে আওয়ামী লীগকে সাথে নিয়েও কেউ কিছু করতে চায়? দেখুন না, সময় বলে দিবে। এই বাংলাদেশে কোনো কিছু অবাস্তব না, রাজনীতিতে যেমন শেষ কথা বলতে কিছু নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।